উনি কিন্তু আমারে ভালোবাসেন, আমিও তারে অনেক ভালোবাসি।
Assalamu Alaikum গাইস, ক্র্যাশ গেমটা খেলবো আমি, শেষ পর্যন্ত দেখবেন প্রফিট হয় কিনা।
এই বিপদের সময় আমি দূর থেকে তার পাশে থাকতে চাই। আপনার কাছে একটাই যে আপনার এই বাড়ির দিছি, এটা কলি, কলির মা ছোট বড় যাবে ঠিক আছে জানবো না কি হইছে,
কিন্তু ভিডিও অল্প দেখে চলে গেলে হবে না, অল্প অল্প করে খেলালে কিছুটা প্রফিট হবে। আমি আনুমানিক সাত সাড়ে সাতশো টাকার মতো প্রফিট করেছি, তারপর আমি আর খেলিনি। আর সবসময় তিনশো টাকা ডিপোজিট করেই অল্প অল্প করে খেলবেন।
একটু বাড়াইয়া দিতেন
যখন বোনাস টাকা বা বেশি টাকা হবে তখন আপনাদের ইচ্ছায় বেশি বেশি করে অ্যামাউন্ট ধরবেন।
তো খুব জুলুম হয়ে যায়। তারপর আমি চেষ্টা করব। তবে ভাই, টাকা তো আমি আপনারা দিতেছি, আপনি তাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদেরকে বাড়ি থেকে তাড়ায় দিয়ে না, তাদের মতো করে থাকুক, আপনি নিজের মতো করে ম্যানেজ করে নিন।
আর আমার এম কে আলম ক্যাসিনো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কারণ আপনার একটা লাইকে আমার আশ্বাস। আপনার লাইক দিলে আমার ভালো লাগে এবং আমি নিত্য নতুন আপনাদের জন্য ট্রিক শেয়ার করার চেষ্টা করি। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করবো।
আপনার এই কুলির দায়িত্ব রাখুন, আমি টাকা
আর যারা নতুন আইডি খুলতে যাচ্ছেন অনেক সে, তারা ডিসক্রিপশনে প্রোমো কোডটা দিয়ে দেবো এবং স্ক্রিনে তো দিয়ে দেবো, দেখে নেবেন এখান থেকে।
খুলে ফেলাই। ঠিক আছে বড় ভাই, তাহলে আমি আসি।
আল্লাহ হাফেজ, পুরো ভিডিওটা দেখেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
স্যার, আমার নাম রানা।
রানা। এখানে কেন আসছেন?
স্যার, আপনার সাথে একটা বিষয়ে কথা বলতে আসছিলাম।
ও, আপনি বসেন বসেন।
জি স্যার।
বলেন কি বিষয়ে কথা বলবেন?
স্যার, এই কলির আব্বা রহমান কাকা তো এখানে চাকরি করতেন, তাই না স্যার?
হুম, করতেন। রহমান মিয়া খুব ভালো মানুষ ছিলেন। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। কিন্তু বাবা, আমাদের অফিসে তো তার কোনো দেনা পাওনা নাই, বরং আমরাই তাকে বাড়তি অনেক টাকা দিয়ে তার চিকিৎসার জন্য ডোনেশন করেছি।
স্যার, কলির রোজগার করার মতো কোনো মানুষ না। কলিরে যদি এখানে একটা চাকরি দিত।
দেখুন, আমাদের অফিসে তো মেয়েদের কোনো প্রশ্ন নেই। তাছাড়া আমাদের এই প্রতিষ্ঠান তো বড় প্রতিষ্ঠান নয়, মাত্র ছজন স্টাফ আছে। তবে রহমান মিয়া আমাদের এখানে পিয়নের চাকরি করত, পিয়ন ছিল। পোস্টটা খালি আছে, কিন্তু সেখানে তোমরা কোনো মেয়ে মানুষকে বসাতে পারো
স্যার, আমার একটা অনুরোধ রাখবেন স্যার।
কি?
স্যার, আমি ইন্টারমিডিয়েট পাস স্যার। আমার সাহেব যে চাকরি করতেন, যদি ওই পদে নিয়োগটা দিতেন।
এটা অবশ্য আলোচনার বিষয়, তার ব্যাকগ্রাউন্ড কি, রেফারেন্স আছে কিনা, আর এই অফিসের নিয়োগ প্রক্রিয়ার একটা ব্যাপার, অফিসের রুলস রেগুলেশনের ব্যাপার আছে, এগুলো যদি ঠিকঠাক থাকে চাকরি দিতে কোনো আপত্তি নাই। রহমান মিয়ার জায়গাটা কাউকে না কাউকে দিতে।
স্যার, যে কোনো মূল্যে কলির বাসা করতে চাই স্যার। চাকরির আগে টাকাটা আলাদা করতে স্যার। আমার বেতনের টাকাটা আমি কলির চাই স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হাত ছাড়ুন, হাত ছাড়ুন, বসুন। আচ্ছা, রহমান আপনার কি হয়?
স্যার, সত্যি বলতে উনি আমার কিছু হন না, কিন্তু কলির আমি খুব ভালোবাসি। সেটা তারা কোনোদিন বলতে পারি নাই, সে আমার ফিরাই দিব সেই ভয়ে। কিন্তু স্যার, আমি এই বিপদের সময় আমার ভালোবাসার মানুষের পাশে দূর থেকে হলেও থাকতে চাই স্যার।
আপনার এই লোকটা চাকরি করেন?
স্যার, এই শহরে নিজের টিকা রাখানোর জন্য নানান সময় নানান বিষয় নিজেরা জড়াইছি, পারবো স্যার।
ঠিক আছে, আপনি যদি করতে পারেন আমার দিক থেকে কোনো আপত্তি নেই।
স্যার, একটা অনুরোধ স্যার, কলি বা তার পরিবার যেন তারা যেন জানতে পারে তাদের বাবা কিছু টাকা জমা রেখে গেছিল, সেখান থেকে।
ভালোবাসার জয় হোক। আপনার জন্য আমার দোয়া থাকল।
আপনারা আমার বাসার ভাড়াটিয়া হইলেও অনেক বছর যাবত আমার এখানে থাকেন, আমার দায়িত্ব আছে। এখন থেকে বাসা ভাড়া টাকা পয়সা নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না, আমি আছি। আর গতকালকে আপনাদের সাথে আমি যেই ব্যবহারটা করছি সেটার জন্য আমি খুবই দুঃখিত, বিশাল ভুল করে ফেলছি, আমি খুবই লজ্জিত। আমাকে তোমার বাবা বেঁচে ছিল, তোমার বাবা আমার সম্মান করতো। আর তুমি এই বাড়িতে এই বাড়িতে। আচ্ছা ভাবি, যাই, কিছু লাগলে আমাকে বললেন, আর যদি পারেন আমাকে মাফ করে দিয়েন। আসসালাম।
আপনি তোদের তো আমাদের যাওয়ার কোনো জায়গা নেই। মনে হয় তোর বাবা আমার সাথে সাথে হয়েছে। আসলে সেই বাড়িটা ছেড়ে আমার যেতে ইচ্ছে করে না।
আব্বা, তুমি কি আমাদেরকে দেখতে পাও? আমরা কেন তোমারে দেখতে পাই না? তোমারে দেখতে ইচ্ছা করে। শেষবারের মতো একটু দেখা দাও।
Assalamu Alaikum। তো দেখেন আমি প্রফিট করেছি সাতশো সাতান্ন টাকা এবং এইটাই আমার লাস্ট লিড, আমি আর খেলবো না। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর সবসময় একটা কথা বলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলি শেয়ার করবেন। ধন্যবাদ।
ছবি ছাড়েন তো।